তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। মিতি এন্টারপ্রাইজের সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মিতি এন্টারপ্রাইজে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের সবার পরিচিত মুখ মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনশাআল্লাহ দর্শকেরা সবাই ভালো আছেন আশা করি।
জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আপনাদের জন্য কিছু অফিসিয়াল ভিজিটার চেয়ার, কিছু রিভলভিং চেয়ার নিয়ে আসছি।
Visitor chair plus revolving chair.
জি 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 ভাই, জি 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 ভিজিটার চেয়ার আছে ভাই, এই একটা আছে ভাই 1.25 ইঞ্চি মোটা পাইপের, এটার ব্ল্যাকটাও দেওয়া যাবে, এটা মেরুন কালার, সলিড ফোমের ভাই।
Okay okay, তো আমরা শুরু করবো আজকে ভিজিটর চেয়ার দিয়ে। 1.25 ইঞ্চি মোটা পাইপের, এটা দুইটা কালার ভ্যারিয়েন্ট হয়। ওকে,
জি solid foam, square but original SS পাইপের। এটা ভাই আমাদের 4500 টাকা রেট আছে, আমরা 4000 টাকা, 4200 টাকা দিচ্ছি ভাই।
অরিজিনাল এসএস 4200 টাকায় দিচ্ছেন, এটা 4500 টাকা রেট দেওয়া আছে।
জি 4000 টাকা রেট আছে।
ওকে,
জি এটার পাশাপাশি একটা আছে চিকন পাইপ, 1 ইঞ্চি পাইপের দিয়ে করা, এটা একটু পাতলা ফোম দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা 1 ইঞ্চি পাইপের দেওয়া করা। ওকে, ভেতরে গর্জন প্লাই,
জি গর্জন প্লাই কিন্তু ভিতরে, এখানে স্কোয়ার বাট দিয়ে আপনার টানা দেওয়া। এটা নিলে ভাই 3800 টাকা না, দিচ্ছি 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকায় চেয়ারটি দিচ্ছেন।
জি 3500 টাকায়। জি ভাই আরেকটা আছে ফ্যান্সি সিস্টেম ভাই, এসএস পায়া দিয়া ফ্যান্সি সিস্টেম ভাই, হাতলটাও এসএস পায়া।
ওয়াও চমৎকার, ফ্যান্সি সিস্টেম, সম্পূর্ণ নতুন ডিজাইনের, এটা
জি জি পিছনটা আপনার এসএস টানা দেওয়া প্লাস।
সম্পূর্ণ এসএস টানা করা আছে।
জি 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 সলিড ফোম ভাই, সলিড ফোম প্লাইয়ের উপরে করা ভাই।
ওকে ওকে, সলিড ফোম,
এটা রেট আছে 5500 টাকা, 5.5 না আমি 5000 টাকা দিচ্ছি ভাই।
5000 টাকায় দিচ্ছেন এই সুন্দর চেয়ারটি।
জি 5000 টাকা। জি জি এটা আপনার রিসিপশন টেবিলের জন্য আপনার এটা নিতে পারেন, এটার দুইটা সাইজ আছে।
ওয়াও চমৎকার চমৎকার। রিসিপশন টেবিল অথবা দোকানের ক্যাশের জন্য এটা চেয়ারটি কিন্তু খুব সুন্দর হবে।
জি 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 এটা ভাই 3200 টাকা না 3000 টাকা দিচ্ছি ভাই।
এটা মাত্র 3000 টাকায় দিচ্ছেন এই চেয়ারটি।
জি জি প্লাইয়ের ভিতরে ভাই সলিড ফোম, নিচে টানা করা আছে ভাই, এবং রাইটিং চেয়ার অনেকের দরকার হয় এখানে, যে এটা ফোল্ডিং করে নিতে পারবেন।
ওয়াও চমৎকার চমৎকার। রাইটিং চেয়ার, হ্যাঁ মোস্ট ডিমান্ডেবল একটা চেয়ার এটা, প্রচুর পরিমাণে এটা দরকার হয় যে কোনো নতুন কোচিং সেন্টার অথবা প্রাইভেট পড়ানোর ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে।
জি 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 রাইটিং চেয়ার। জি জি এটা জি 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 ভাই এটা আমরা 1600 টাকা বিক্রি করে থাকি, 1500 টাকা দিচ্ছি ভাই।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় দিচ্ছেন।
জি জি ভাই অনেক ভালো একটা চেয়ার, অনেক ওয়েট, মোটা পাইপের।
ওয়াও চমৎকার।
জি এখানে আছে একটা ভিজিটার চেয়ার ভাই, ভিজিটার চেয়ার।
ভিজিটর চেয়ার, ওকে,
জি এটা ব্যাগটা অনেক মোটা ভাই। জি এটি সলিড ফোম এবং কাভার বক্স করা, অরিজিনাল এসএস পাইপ ভাই।
ব্যাগটা কিন্তু অনেক মোটা। ওকে, কাভার বক্স করা, অরিজিনাল এসএস দিয়ে এসএস পায়া করা আছে।
জি জি এটা ভাই 3500 টাকা রেট আছে, আমরা দিচ্ছি 3200 টাকায়।
ওয়াও 3200 টাকায় দিচ্ছেন এই চেয়ারটি।
জি 3000 টাকায় দিয়ে দিচ্ছি।
এর আগে কিন্তু এটা 3500 টাকা রেট দেওয়া ছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 এটা কিন্তু অনেক মোটা, ব্যাগটা অনেক মোটা, নেটের, গরম ঘামাবে না।
ওয়াও চমৎকার ম্যাশ কিন্তু, ওয়াও চমৎকার।
জি ম্যাশের ভিতরে। এটা ভাই পরার চেয়ার ভাই, পরার, জি পরার হাতল চেয়ার ভাই, পরার হাতল চেয়ার, সলিড ফোম ভাই, গর্জা আপনার গর্জন প্লাই দেওয়া, নিচে টানা করা আছে, স্কোয়ার বার দিয়ে ভাই করা, এবং পিছনেও টানা করা ভাই।
আচ্ছা, এরপর কি রয়েছে? পড়ার চেয়ার। ওকে ওয়াও চমৎকার চমৎকার। নিচে গর্জন প্লাই দেওয়া। ওকে ওকে, পেছনেও টানা করা আছে। ওয়াও ডাবল টানা করা আছে পেছনে।
জি জি ভাই জি ডাবল টানা করে।
ওকে,
এটা যদি নিতে চান ভাই, এটার দাম পড়বে ভাই ওই নর্মাল পাবেন মার্কেটে ভাই 1600 টাকা, 1800 টাকা। আমার কাছে ওইটা চাইলে দিতে পারবো, তাই আমার এটা নিতে গেলে আপনার দাম পড়বে ভাই 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি 2200 টাকা, জি 2200 টাকা পাবেন।
ওয়াও চমৎকার, 2200 টাকায় এই চেয়ারটি পাওয়া যাবে। ওয়াও চমৎকার চমৎকার একটা চেয়ার,
জি জি জি, 2200 টাকা। এটা আছে ভাই স্টেপ ভিজিটার ভাই, এ অরিজিনাল এসএস পায়।
এটা স্টেপ ভিজিটার।
জি, এসএস পায়।
ওয়াও, এই চেয়ারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা চেয়ার, মানুষ এটা খুঁজে অফিসের জন্য।
জি জি জি, সাদা কালো ম্যাশের ভিতরে। জি, এটাও ম্যাশ কাপড় দিয়ে সলিড ফোম দিয়ে পেলাই দেওয়া।
এটা ম্যাশ কাপড় দিয়ে তৈরি, ওকে, নিচে প্লাই দেওয়া।
জি জি, এই চেয়ারটা নিলে ভাই এটার দাম রাখতে পারবো আপনাদের জন্য 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকায় দিচ্ছেন এই সুন্দর এই চেয়ারটি।
জি জি, 4000 টাকা। জি, এবং অরিজিনাল এসএস পাইপ ভাই।
ওয়াও,
এটা আবার ম্যাগনেট ধরে যেটা, ওটা আবার একটু কমে পাবেন, চাইলে দিতে পারবো, আমার কাছে নাই, চাইলে আপনি দিতে পারবো, ওটার দাম 200-100 টাকা কমবো না, ম্যাগনেট ধরবো না।
এটাতে তো ম্যাগনেট ধরবে না, গ্যারান্টি থাকলে এটাতে ম্যাগনেট ধরবে না।
জি জি, একটা অটুবি চেয়ার ভাই,
অটোবি চেয়ার বলা হয় এটাকে।
অটুবি হাবানায় পাবেন এই চেয়ারটা।
ওয়াও, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এটা অনেক মোটা পাইপের ভাই, অনেক মোটা গ্যাস। এটার দাম পড়বে ভাই 3800 টাকা না ভাই, 3500 টাকা।
মাত্র 3500 টাকা এই চেয়ারটি পড়বে।
জি, 3500 টাকা।
ওকে, সুন্দর একটা চেয়ার,
জি, একটা আছে গার্ডেন, আপনার যে কোনো জায়গায় দিতে পারবেন, যে গার্ডেন চেয়ার ব্যালকনিতে দিতে পারেন।
এটা তো গার্ডেন চেয়ার ভাই। ওয়াও, চমৎকার চমৎকার ভাই, খুবই সুন্দর একটি চেয়ার,
এটার কালার চাইলে দেওয়া যাবে, এটা অরিজিনাল এসএস পাইপ, এটার যে কোনো কালার দেওয়া যাবে ভাই।
অরিজিনাল এসএস পাইপ, যে কোনো কালার দেওয়া যাবে।
এই চেয়ারটা নিলে 3500 টাকা দাম পড়বে ভাই। জি, 3500 টাকা।
এটা টেক্সচার আছে কিন্তু লেদারটার উপরে, খুবই সুন্দর।
জি, 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা।
এই একটা চেয়ার আছে ভিজিটার চেয়ার, এটাও ম্যাশের ভিতরে ভিজিটার, এটার চাইলে কালো দিতে পারবো, এসএস পায়া দিয়া পেলার ভিতরে করা।
ভিজিটর চেয়ার, এটাও ম্যাশের ভেতরে। ওকে,
এটা নিলে পড়বো ভাই 2800 টাকা ভাই।
মাত্র 2800 টাকা এই চেয়ারটি।
জি, 2800 টাকা ভাই, আমরা 3000 টাকা বেচি ভাই, 2800 টাকা দিচ্ছি ভাই, 2800 টাকা দিচ্ছি ভাই এই চেয়ারটা আপনার 2800 টাকা।
ওয়াও, চমৎকার এই চেয়ারটি মাত্র 2800 টাকা। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর,
জি, এটার পাশাপাশি একটা আছে অটোবি চেয়ার, অটোবি চেয়ারটা দেখান ভাইদের।
2800 টাকায় দিচ্ছে। অটোবি চেয়ার, ওয়াও সুন্দর চমৎকার, সলিড ফোম,
জি, অটোবি চেয়ার ভাই, এটা অটোবি সলিড ফোম ভাই, সলিড ফোম এবং এরপর নিচে প্লাই দেওয়া, এটা কিন্তু নিচে ফাঁপা নাই।
খুবই মোটা ফোম কিন্তু এটা।
এটা যদি নর্মালটা নিতে চান, নর্মালটা নিলে আপনি 1200 টাকা পাবেন, ঠিক আছে। আমার এটা নিলে আপনার 1400 টাকা না 1300 টাকা রাখবো ভাই।
1300 টাকা রাখবেন।
জি, 1300 টাকা রাখবো।
ওয়াও চমৎকার, খুবই মোটা ফোমের একটা চেয়ার, 1300 টাকা মাত্র।
জি, 1300 টাকা। জি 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 ভাই, একটা বস চেয়ার ভাই।
ওয়াও, বস চেয়ার যারা খুঁজছিলেন দর্শক, যারা বস চেয়ার খুঁজছেন তাদের জন্য একটা বস চেয়ার ফাইবার হাতা দিয়ে।
জি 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 জি, ফাইবার হাতা ভাই। জি, আর্টিফিশিয়াল লেদার, মাথার কাছে বালিশ, দুই সাইডে বালিশ করা আছে ভাই।
ওয়াও,
এটা আপনি চাইলে যতটুকু দরকার উঁচু নিচু করে নিতে পারবেন, ছিলিপিন হবে ভাই। এটার যে কোনো কালার দেওয়া যাবে ভাই।
যে কোনো কালার দেয়া যাবে এটা।
জি, যে কোনো।
ওয়াও,
আবার হাতল চাইলে এসএসও দেওয়া যাবে ভাই, এটা আছে ফাইবারের হাতা, এসএসও দেওয়া যাবে ভাই।
এসএস এর হাতাও দেয়া যাবে।
জি জি, এসএস এর হাতাও দেওয়া যাবে।
ওকে,
এটা আমাদের ভিডিওতে 7500 টাকা রেট আছে, আমরা বিক্রি করি 7500 টাকা, 7500 টাকা না, আপনাদের জন্য দিচ্ছি 7000 টাকা ভাই।
মাত্র 7000 টাকায় দিচ্ছেন সুন্দর এই চেয়ারটি।
জি জি, 7000 টাকা। জি, 7000 টাকা দিচ্ছি ভাই এই চেয়ারটা ভাই।
ওয়াও, চমৎকার চমৎকার একটি বস চেয়ার কিন্তু এটা পাওয়া যাবেন আপনারা আপনাদের অফিসের জন্য।
জি জি জি, আর একটা চেয়ার আছে ভাই নিউ কালেকশনের রিভলভিং চেয়ার।
নিউ কালেকশনের একটা রিভলভিং চেয়ার।
জি জি, যতটুকু দরকার হাইট করতে পারবেন, পিছনে স্লিপিং হবে, এসএস হাতা ভাই।
ওয়াও সুন্দর, পিছনে স্লিপিং হয়ে যাবে, এসএস হাতা, দর্শক দেখতে পাচ্ছেন এসএস হাতা,
জি জি জি, এটা সলিড ফোম ভাই, সলিড ফোম, পুরোটা প্লাই দিয়ে করা। জি, এটা পুরোটা প্লাই দেওয়া, 900 গ্রাম হাইড্রোলিক এসএস পায়ের ভিতরে।
পুরোটা প্লাই দিয়ে করা। ওকে, সুন্দর সুন্দর।
এটা 5500 টাকা রেট আছে ভাই।
900 গ্রামের হাইড্রোলিক, দর্শক দেখতে পাচ্ছেন 900 গ্রাম হাইড্রোলিক দেওয়া কিন্তু এই চেয়ারটার মধ্যেও বড় বড় বস চেয়ারে 900 গ্রাম হাইড্রোলিক ব্যবহার করা হয়।
জি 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 জি, এসএস পায়া। জি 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 জি, এটা আমরা 5500 টাকা বিক্রি করি, আমরা 5200 টাকা রাখছি ভাই।
সুন্দর এই চেয়ারটিতেও কিন্তু 900 গ্রামের হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে। ওয়াও,
জি, সীমিত লাভ করব, আপনারা কাস্টমার আরো দুইজন আসবো, আপনারা একজনে নিলে আরো একজন আসবো ভাই, এইটাই আমাদের।
5200 টাকা রাখছেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি আপনাদের থেকে নিয়ে যদি সার্ভিস ভালো পায় অবশ্যই তার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সবাই আসবে।
জি হ্যাঁ জি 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 আবার আসবেন। আমরা লাভটা একটু কম করে থাকি, কারণ হয়েছে মাল ভালো দেই ভাই, ঠিক আছে, মাল ভালো দিই, আপনারা যেন আরো আসেন বা আরেকজনে নেয় সেই জন্যে। একটা চেয়ার আছে ভাই, কুলামের চেয়ার বলে থাকি।
ওকে ওকে, কুলামাস চেয়ার, গেমিং চেয়ার যদি নিতে চান কম্পিউটারে লং টাইম কাজের জন্য সুন্দর একটি চেয়ার এটা।
জি এটা জি জি গেমিং চেয়ার সিস্টেম ভাই। জি জি হাতলটা, এটা হাতলটা কিন্তু উঁচু নিচু হয়।
এছাড়াও অফিসের জন্য বস চেয়ার হিসেবে ব্যবহার করতে পারেন এই চেয়ারটা, খুবই সুন্দর।
জি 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 এটা কিন্তু হাতল উঁচু নিচু হয় ভাই, পুরোটা এটা ম্যাচটা এখানে অ্যাশ কালার দেওয়া আছে, চাইলে কালো দেওয়া যাবে ভাই।
হাতলটা উঁচু নিচু হবে, সম্পূর্ণ ম্যাশটা একটা কালো দেয়া যাবে।
জি জি আর এটার হ্যাঁ মাথাটা কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা।
ওয়াও চমৎকার, মাথাটা অনেক মোটা, হ্যাঁ
এটা আপনি যে এতটুকু হাইট করার দরকার, এখানে চাবি করা আছে, হাইট করে নিতে পারবেন।
মাথাটা উঁচু নিচু করা যাবে।
জি কোমরে ব্যাক সাপোর্ট আছে, কোমরের সাথে আপনি অ্যাড করে নিতে পারবেন।
ওকে ওকে, কোমরের ব্যাক সাপোর্টটা উঁচু নিচু করা যাবে।
জি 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 যাবে বা, এবং এটা হাইট যতটুকু দরকার করে নিতে পারবেন।
ওয়াও চমৎকার চমৎকার,
এটা কিন্তু ডাবল মেশিন ভাই, এটা কিন্তু আপনি স্লিপিং হয়, যে কোনো জায়গায় আপনি লক করে রাখতে পারবেন ভাই, যে কোনো জায়গায় 7 গিয়ার আর কি, 7টা ধাপে লক করে রাখতে পারবেন।
এটা স্লিপিং হয়ে যাবে। ওকে,
জি জি যে কোনো জায়গায় আপনি লক করে কাজ করতে পারবেন।
7টা ধাপে লক করে রাখা যাবে। ওকে ওকে চমৎকার,
এটার মেশিনটা কিন্তু ডাবল মেশিন। জি double Machine, 900 গ্রাম হাইড্রোলিক ভাই, 900 গ্রাম হাইড্রোলিকের ভাই, এবং ডাবল মেশিন, গিয়ারও ডাবল ভাই।
এটা double machine. wow চমৎকার চমৎকার, দেখতে পাচ্ছেন চমৎকার একটি মেশিন,
এই চেয়ারটা নিলে দাম পড়বো ভাই 9000 টাকা ভাই।
গিয়ার ডাবল। মাত্র 9000 টাকা পড়বে এই চেয়ারটি, সুন্দর এই চেয়ারটি।
জি জি 9000 টাকা।
ওয়াও ভাই চমৎকার, আরো 200 টাকা কমাই দিচ্ছেন, মানে 8800 টাকায় সুন্দর এই চেয়ারটি পাওয়া যাবে।
জি ভাই 9000 টাকা না, আরো 200 টাকা কমাই দিচ্ছি ভাই। জি কমাই দিচ্ছি ভাই। জি জি মার্কেটে ভাই আবার পাবেন সিঙ্গেল মাথার ভাই, সিঙ্গেল মাথা দিয়ে করে, ওইগুলো নিয়ে একটু কমে পাবেন, বা এভাবে কাভার বক্স করা না এবং সলিড ফোম না, এটা কিন্তু আমাদের স্টিকার মারা অরিজিনালটা চাইনিজ।
ওয়াও চমৎকার, অরিজিনাল স্টিকার দেওয়া আছে দর্শক দেখতে পাচ্ছেন ওয়াসাকার চেয়ারটা।
জি চাইনিজ। জি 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 এটা নিতে পারেন।
ওয়াও
এটার কালোটা নিলে পড়বে ভাই 8500 টাকা।
মাত্র 8500 টাকা পড়বে এটার যদি কালোটা নেয়।
জি কালোটা, জি কালোটা নিলে 8500 টাকা পড়বে ভাই।
ওয়াও চমৎকার চমৎকার ভাই। ওকে,
জি এটা সেগুন কাঠের অরিজিনাল চেয়ার ভাই, অরিজিনাল সেগুন ভাই, পুরোটা এসএস, পুরোটা এসএস বডি করা।
অরিজিনাল সেগুন কাঠের। ওয়াও কোনো বার্নিশ নেই, কোনো রং নেই। ওয়াও পুরোটা এসএস বডির উপরে করা, অরিজিনাল কালার, কোনো কালার বা বার্নিশ নেই দর্শক দেখতে পাচ্ছেন।
জি এটি অরিজিনাল কালার ভাই, কোনো কালার করা নাই। জি এটা কিন্তু এসএস হ্যান্ডে হাতলটা এসএস ভাই, এসএস।
হাতাটা কিন্তু এসএস, তার উপরে কাঠ দিয়ে করা।
পায়ের কাছে রেক্সিন করা আছে, এখানে আপনার পায়ে আপনার ব্যথা করবো না, মাথার কাছে রেক্সিন করা আছে ভাই।
ওকে, মাথার কাছে রেক্সিন করা আছে, এটাও ডাবল মেশিনের।
এটা ডাবল মেশিনের। জি যতটুকু দরকার হাইট করে নিতে পারবেন।
ওয়াও মেশিনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা মেশিন।
জি এসএস পায়া 900 গ্রাম হাইড্রোলিকের ভাই।
ওয়াও এটাও 900 গ্রাম হাইড্রোলিক দেওয়া আছে।
জি এটা 12,500 টাকা ভাই।
ওকে,
জি 12,500 টাকা রাখছি না ভাই, 12,200 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 12,200 টাকায় সুন্দর এই সেগুন কাঠের চেয়ারটি দিচ্ছেন, ডাবল মেশিন সম্বলিত একটা চেয়ার।
জি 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 12,200 টাকা দিচ্ছি। জি একটা আছে মেহেরগুনি কাঠের ভাই, ডাবল মেশিন, খয়েরি কালার।
ওয়াও চমৎকার, মেহগনি কাঠের। ওয়াও খুবই সুন্দর কালার একটা,
জি এই যে ভাই খয়েরি কালারের, এটা ডাবল মেশিনের ভাই, এটাও ডাবল মেশিন, খয়েরি কালার ভাই। এটা হলে বস চেয়ার, হাতলটা পুরোটা সম্পূর্ণ কাঠের ভাই।
সম্পূর্ণ কাঠের হাতল এবং চমৎকার ডিজাইন করা আছে কিন্তু হাতলটার মধ্যে
জি ডাবল মেশিন। জি ডাবল মেশিন। এটা পিছনের লুকিংটা দেখান ভাইদের একটু।
চমৎকার একটা লুকিং পিছনে।
জি জি খয়েরি কালারের ভাই।
ওয়াও খুবই সুন্দর একটা চেয়ার,
এটা 12,500 টাকা বিক্রি করি ভাই, 12,500 টাকা না, 12,200 টাকা রাখবো। জি 12,000 টাকা।
12,200 টাকা রাখবেন। এই চেয়ারটা কিন্তু যে কোনো অফিসে বস চেয়ার হিসেবে মানিয়ে যাবে দারুণ ভাবে,
জি জি এটা কিন্তু একা একা দুলবো ভাই, একা একা। ডাবল মেশিনের ক্ষেত্রে হয় কি, এভাবে একা একা রিল্যাক্স করতে পারবেন ভাই।
একা একা দুলবে এই চেয়ার।
সিঙ্গেল মেশিন হলে হয় কি সমস্যা হয়ে যায়, এই জন্য আমরা সিঙ্গেল মেশিন চাইলে দিতে পারবো। এটা আমাদের 3 বছর ওয়ারেন্টি থাকবো।
3 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, 3 বছর, যতটুকু দরকার হাইট করে নিতে পারবেন এবং আপনি দুলতে পারবেন যে কোনো জায়গায়।
ওয়াও, চমৎকার চমৎকার।
এটা নিলে আমি 12,200 টাকা দিচ্ছি ভাই। সেগুনটার আবার যদি সিঙ্গেল মেশিনের নেন, সেগুনটার ক্ষেত্রে আপনার দেখা যায় আপনার 11,000, 11,500 টাকা আমরা বিক্রি করি, 11,500 না 11,000 টাকা দিচ্ছি।
12,200 টাকা দিচ্ছেন, 11,000 টাকা পড়বে এটা সিঙ্গেল মেশিনটা।
জি, সেগুনটা সিঙ্গেল মেশিনটা।
ওয়াও, চমৎকার।
জি, একটা ভাই চেয়ার আছে, এটাকে সিজের চেয়ার বলে থাকি ভাই।
সিজেড চেয়ার,
জি, প্লাইটা অনেক মোটা, অনেক মোটা প্লাই ভাই, অনেক মোটা এবং ম্যাশের ভিতরে ভাই মাথা আছে, মাথা উঁচু নিচু করে নিতে পারবেন। এবং এটা কিন্তু solid foam, cover box করা ভাই, কাভার বক্স করা ভাই।
solid foam, cover box করা,
এটা কিন্তু আপনি পিছনে দুলতে পারবেন, এটা আপনি পিছনে দুলতে পারবেন ভাই, যে কোনো জায়গায় লক করে নিতে পারবেন এবং আবার লক করে আপনি কাজ করতে পারবেন কম্পিউটারের ক্ষেত্রে, যে কোনো জায়গায় আপনি ই করতে পারেন। এটার রেট আছে ভাই 6,500 টাকা।
মাত্র 6,500 টাকায় দিচ্ছেন সুন্দর এই চেয়ারটি।
জি, আমরা যাই, আমি আরও 300 টাকা কমাই দিচ্ছি, 6,200 টাকা।
ওয়াও, চমৎকার। আরো 300 টাকা কমায় দিচ্ছেন, 6,200 টাকা চলে আসবে এই চেয়ারটা।
জি জি, 6,200 টাকা দিচ্ছি ভাই, 6,200 টাকা দিচ্ছি ভাই।
ওয়াও ভাই, চমৎকার চমৎকার একটি চেয়ার, 6,200 টাকা পেয়ে যাবেন।
জি, যদি বড় চেয়ার নেন ভাই, এই একটা চেয়ার আছে ভাই,
ওয়াও,
পুরোটা সলিড ফোম ভাই, ডাবল মেশিন, এটা পুরোটা সম্পূর্ণ আপনার কাঠের চাপ দিয়ে করা।
খুবই সুন্দর একটা চেয়ার, সম্পূর্ণ কাঠের চাপ দিয়ে করা।
এই যে চাপ, হাতলটা পুরোটা কাঠ ভাই, একটু কাঠগুলো দেখান, পুরোটা কাঠ, পুরোটা কাঠ দিয়ে করা, দোনো সাইড ভাই, চাপ মডেল।
ওকে, হাতল পুরোটা কাঠ দেয়া। ওকে,
এটা তিনটা কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, খয়েরি কালার দেওয়া যাবে, জি জি, বিস্কিট কালার দেওয়া যাবে।
তিনটা কালার হয়ে থাকে। ওকে, আচ্ছা,
এই চেয়ারটার দাম পড়বে ভাই 16,500 টাকা। না ভাই, 16,500 না, 16,000 টাকা দিচ্ছি ভাই।
16,000 টাকা 16,000 টাকায় দিচ্ছেন।
জি, 16,000 টাকা দিছি।
ওয়াও, 16,500 টাকার চেয়ার 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি, 16,000 টাকা। আমাদের ভাই আরেকটা চেয়ার আছে, মিনি বস চেয়ার বলে থাকি। এই যে ভাই, যে কোনো ম্যানেজার টেবিলে দিতে পারেন।
মিনি বস চেয়ার, হ্যাঁ অনেকে মিনি বস চেয়ার খুঁজে থাকেন, ম্যানেজার বা ইয়ার জন্য খুঁজে থাকেন।
জি জি, সলিড ফোম আর্টিফিশিয়ালের ভাই, মাথার কাছে বালিশ আছে, দুই সাইডে বালিশ করা আছে।
সুন্দর একটি চেয়ার, আর্টিফিশিয়াল লেদারের,
এটি কিন্তু সলিড ফোম আর্টিফিশিয়াল লেদার এবং এসএস হাতা, চাইলে এটা ফাইবার হাতাও দিতে পারেন, এটা কিন্তু এসএস হাতাও নিতে পারেন, যেটাই নেন না কেন।
এসএস হাতল। আচ্ছা,
এটার দাম পড়বে ভাই 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা পড়বে সুন্দর এই মিনি বস চেয়ারটি।
জি জি জি, আমরা দোকানে বিক্রি করে থাকি জি আপনার 6,500 টাকা।
ওকে,
তাই আপনার যদি আমাদের অনলাইন থেকে আসেন, আপনাদের জন্য এটা রাখবো আমি 6,000 টাকা ভাই,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে ওনাদের জন্য এটা 6,000 টাকা, 500 টাকা ছাড় থাকবে চেয়ারটাতে।
6,000 টাকা। জি জি, 500 টাকা ছাড় থাকছে ভাই।
ওকে,
এটার পাশাপাশি আরেকটা চেয়ার আছে ভাই, এই যে সেম মডেল ভাই, সেম দুইটা ডিজাইন।
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা চেয়ার, সেম মডেল, দুইটা ডিজাইন আর কি আলাদা।
জি, দুইটা ডিজাইন, এটাও সেম দাম পড়বে, এটাও এসএস হাতা দেওয়া যাবে, ফাইবার হাতা দেওয়া যাবে ভাই, যেটাই নেন না কেন এটা দেওয়া যাবে।
এটাও এসএস হাতা দেওয়া যাবে, ফাইবার হাতা দেওয়া যাবে। ওকে ওকে,
জি, তো দর্শকেরা আরেকটা চেয়ার আছে, এই যে ভাই ম্যাশের ভিতরে, এটা ঘামাবে না, কোমরে বালিশ করা আছে, মাথার কাছে মোটা বালিশ করা ভাই, মোটা দেওয়া করা দেওয়া, এবং এটা আপনি হাইট করে নিতে পারবেন যতটুকু দরকার, এটা আপনি পিছনে তুলতে পারবেন, লক করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন।
মেশের ভেতরে মোটা করে আছে,
তাই এই চেয়ারটার দাম ভাই আমাদের রেট আছে 6500 টাকা।
6500 টাকা রেট দেওয়া আছে আপনাদের। ওকে,
জি, আমাদের ভিডিও দেখে আসলে এটা দাম রাখবো 6000 টাকা ভাই।
ভিডিও দেখে আসলে এই চেয়ারটার জন্য 500 টাকা ছাড় থাকবে, মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন সুন্দর এই চেয়ারটি।
জি, অরিজিনটা ভাই, ম্যাশও কিন্তু অনেক মোটা ভাই, এবং কাভার বক্স করা ভাই, চায়না মেশিন ভাই, 900 গ্রাম হাইড্রোলিক।
ম্যাশটা অনেক মোটা, কাভার বক্স করা দেখতে পাচ্ছেন দর্শক, চায়না মেশিন, 900 গ্রামের হাইড্রোলিক থাকবে এটাতেও।
এটা যদি আবার ডুপ্লিকেট নেন দাম কম পাবেন, ওটা আমার কাছে নাই, চাইলে আমি দিতে পারবো না।
আচ্ছা,
যাই হোক দর্শক, আমাদের অনেক চেয়ার আছে ভাই,
এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক হিউজ চেয়ারের কালেকশন আছে মিতি এন্টারপ্রাইজে, অনেক অনেক চেয়ারের কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাই। জি ভাই, অনেক কালেকশন আছে ভাই আমাদের চেয়ারের।
যে কোনো চেয়ার আপনারা মিতি এন্টারপ্রাইজ থেকে কালেক্ট করে নিতে পারেন।
সোফা বলেন, যে কোনো টেবিল বলেন, কনফারেন্স বলেন, যে কোনো জিনিসই আছে ভাই আমাদের কাছে।
এছাড়া সোফা বলেন, যে কোনো টেবিল,
তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। আর আমাদের ঠিকানাটা হলো উত্তরায়, উত্তরা 6 নম্বর সেক্টর।
উত্তরা।
আপনার হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং নামার পরে বলবেন যে জয়নাল মার্কেট যাব, ওখানে আসলে আমরা আপনাকে রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন ওনাকে।
জি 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 ভাই, জি আমরা রিসিভ করব।
আর যে কোনো চেয়ার তো ঢাকার বাইরেও আপনারা পাঠায় থাকেন, যদি আমাদের কোনো দর্শক ঢাকার বাইরে থেকে নিতে চায়।
জি, যে কোনো চেয়ার আমরা ঢাকার বাইরে পাঠাই থাকি, আমাদের সামথিং অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি কন্ডিশনে, তো আপনি ওখানে টাকা দিয়ে আপনি রিসিভ করে নিতে পারবেন।
ওকে ওকে, তো ধন্যবাদ মিলন ভাই, আল্লাহ হাফেজ।
জি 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 ভাই, জি আল্লাহ হাফেজ।